أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মামুন ভাই বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন এটা যে আমি আজকে ফজরের নামাজ পড়ে চলে আসছি, মোনাজাত করি নাই। তো মসজিদে আমার এক ভাই এটা শুনেছেন, এক মুরব্বী ওখানে দাঁড়িয়ে আমাকে মুশরিক বলেছে, মুনাফিক বলছে, আমি নাকি জালেম, ফিতনা সৃষ্টিকারী। এখন এ বিষয়ে আমার কি করণীয় জানতে চাই। আমার পরীক্ষা, আমি মোনাজাত করি না, আমি তাড়াতাড়ি চলে আসছি। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সম্মানিত মামুন ভাই, আল্লাহ আপনাকে সহি মতে, বিশুদ্ধ মতে, সহি এবং বিশুদ্ধ আমলের উপর প্রতিষ্ঠিত রাখুন এবং আপনাকে যে বকা দিয়েছে বা অকথ্য ভাষায়, অশালীন ভাষায় আপনাকে তারা কথা বলেছে, এইগুলি আল্লাহ আপনার সওয়াবের পাল্লায় আমল নামায় লিখে দেখ যে আপনি যে সবুর করেন, কষ্ট পাওয়ার পরও যে সবুর করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করুন এবং তাদেরকে আল্লাহ হেদায়েত করুন। তারপর আসুন যে কাউকে মুশরিক বলা, কাউকে মুনাফিক বলা, এই জালিম বলা, ফিতনা সৃষ্টিকারী বলা, কোরআন এবং সুন্নাহর পথে থাকার কারণে এটা যে কত অপরাধ এবং কত বড় পাপ এবং কত বড় নিহায়ত অন্যায়, এটা বলে বর্ণনা করা সম্ভব না। একজন মানুষকে কেউ মুশরিক বলতে পারে? যে মুশরিক তাকে মুশরিক বলবে। যদি কেউ জানে যে শিরক করতেছে তাই মুশরিক। মুনাফিক কাউকে কেউ এভাবে মুনাফিক বলা সম্ভব? কাউকে জালেম বলা সম্ভব? একজন মানুষ মোনাজাত করে নাই, পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে, বেদাত থেকে দূরে রয়েছে, সুন্নাহ মোতাবেক আমল করছে, তাকে মুশরিক বলা, মুনাফিক বলা, জালিম বলা, ফিতনা সৃষ্টিকারী বলা, এটা কত বড় অন্যায় অপরাধ। তাহলে এই বকাগুলো কার উপরে লাগলো? এই বকাগুলো লাগলো সমস্ত পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাগলো। অর্থাৎ আপনি আল্লাহ রাসূলের হাদিস মানেন নাই, এটা কি এরকম কোনো অস্বীকার করা হয়েছে? বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাহকে প্রতিষ্ঠিত করেছেন, বেদাত থেকে নিজেকে দূরে রাখছেন, বেদাত থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দিছে। তাহলে তারা যদি কোনো ব্যক্তি মোনাজাত না করার কারণে মুশরিক হয়ে যায়, মুনাফিক হয়ে যায়, জালিম হয়ে যায়, ফিতনা সৃষ্টিকারী হয়ে যায়, তাহলে এই বকাগুলি তো আল্লাহ রসুলের উপরে লাগলো, সাহাবাদের উপরে লাগলো, তাবিনদের উপরে লাগলো, লাগলো আমাদের ইমাম আইম্মা, ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি, তারপর মুহাদ্দিসিন কেরাম বা বড় বড় মুফাসসিরিন, তাদের উপরে লাগলো বিষয়গুলো। তারা তো মোনাজাতের পক্ষে কেউ কথা বলেন নাই।
সম্মিলিত মোনাজাতের পক্ষে কেউ কোনো দলিল উপস্থাপন করেন না যে ফরজ নামাজ পড়ে সম্মিলিত এভাবে মোনাজাত করা হয়, যা আমাদের বর্তমান দেশে চলছে বা নামাজের পরে অন্যান্য মসজিদগুলিতে চলে। এগুলি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কেউ একটা স্পষ্ট দলিল দেখাইতে পারবে না। দলিল দেখাবে গোজামিল ইত্যাদি ইত্যাদি, যে মোনাজাত করলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে মোনাজাত দোয়া কবুল হয়, বা হাত উঠায় মোনাজাত করলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়। কিন্তু আপনি যে এইভাবে সম্মিলিত হয়ে একজন দোয়া করবে আর সবাই আমিন আমিন বলে এবং নামাজের পরে, এগুলি কোথাও কোরআন সুন্নাহর কোনো স্পষ্ট দলিল আছে? অবশ্যই নয়। এগুলি হলো দেশের বানাওয়াট এবং মিথ্যা এবং নিজেদের মন গড়া, নিজেদের ফতুয়া ফারাজ, নিজেরা যেভাবে চায় সেভাবে আমল করে। আজকে বহু বহু আলেম যারা বর্তমান যুগের বহু আলেম এটা স্বীকার করে যে সম্মিলিত মোনাজাত এটা নিষেধ। এবং কি সলফে সালেহিনদের মধ্যে এগুলি তো ছিল। এখনো বর্তমানে যারা মুআসিরিন, যারা বর্তমান সমসাময়িক আলেম ওলামা এবং যারা হানাফি মাযহাবের বড় বড় আলেম, সকল মাযহাবের বড় বড় যারা বিজ্ঞ আলেম, তারা এই বিষয়ে অনেক কথা বলেছেন যে সম্মিলিত মোনাজাত নাই। আমাদের দেশেরও তো বিজ্ঞ বিজ্ঞ আলেম সম্মিলিত মোনাজাত সম্পর্কে অস্বীকার করেছেন এবং তারা এই পথ থেকে মানুষকে বারণ করেছেন এবং সতর্কতা উচ্চারণ করেছেন। তারপরও যদি কোনো ব্যক্তি এই ধরনের কথা বলে থাকে তাহলে তার মধ্যে কি আছে? মূর্খতা ছাড়া কিছুই না। এবং তার মধ্যে হাদিসের হিংসা, বিদ্বেষ অথবা একটা রোষানল চলছে। এটা অনেক বড় অন্যায় অপরাধ। একজন মানুষকে মুশরিক বলে, সে যদি মুশরিক না তাহলে মুশরিক সে হয়ে যাবে। মুনাফিক বলে, সে যদি মুনাফিক না হয় সে হবে। জালিম বলা মানে কি? সে যদি জালিম না হয় তাহলে তার উপরে এই কথা ঘুরে চলে আসবে। প্রার্থনা সৃষ্টিকারী যদি বলে থাকে তাহলে তার উপরে চলে আসবে। ঠিক কিভাবে একজন হাদিস কোরআন মানার কারণে, একজন সুন্নাহর উপর আমল করার কারণে তারা একজন অকথ্য ভাষায় কথা বলে, এটা কত বড় সাহসিকতা, কত বড় আস্পর্ধা তাদের। হ্যাঁ, না আছে কোরআনের জ্ঞান, না আছে হাদিসের জ্ঞান। যদি কোরআন সুন্নাহর জ্ঞান থাকে তাহলে এই ধরনের কথা তার মুখ থেকে বাইরে না। একজন মমিন ব্যক্তি, একজন তাকওয়াদারী ব্যক্তি যে নামাজ পড়ছে, সে নামাজ পড়ছে কি করতে? আল্লাহর কাছে কিভাবে মাফ চাইছে? আরেকজন ব্যক্তিকে এভাবে কটাক্ষ করে গালি দেয়, বকা দেয় এবং অকথ্য ভাষায় সে একজনকে এই ধরনের বাক্য উচ্চারণ করে। আল্লাহু আকবার! এই ধরনের মানুষের আত্মা কত বড় বিষাক্ত। এবং কোরআন সুন্নাহর আদলে থেকে যদি কেউ কথা বলতো তাহলে এটা মেনে নেওয়ার মতো হইতো। তারপরে তো কোনো ব্যক্তি যদি কোরআন সুন্নাহর আমলে যে কোনো ভুল করে তাহলে কি এই ধরনের বকা তাকে দেওয়া যাবে? তাকে বুঝাইতে হবে জিনিসটি, তার কাছে দলিল উপস্থাপন করতে হবে। কোনো ব্যক্তি একা মোনাজাত করে সেটা কথা, সম্মিলিতভাবে মোনাজাতের কোনো দলিল স্পষ্ট প্রমাণ কেউ নাই, প্রমাণ নাই, কেউ দেখাইতে পারবে না। এগুলো যদি কোনো দেখায় থাকে তাহলে অপব্যাখ্যা করবে, তাদের অপব্যাখ্যার অভাব নাই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় এটাই উল্লেখ করেছেন যে কোনো জাতি যখন একটি বেদাত সৃষ্টি করবে, বেদাতের মধ্যে লিপ্ত হবে, ইল্লা নাজা আল্লাহু মিনাস সুন্নাতি মিসলাহা, অনুরূপ একটা সুন্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওর থেকে উঠায় নেবেন। সুতরাং যে সুন্নতগুলি আজকে ফরজ নামাজের পরে যেগুলি দোয়া ছিল, যে সুন্নত ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা, যে সুন্নত ওখানে কায়েম করেছিলেন, আজকে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাতের মাধ্যমে সেই সুন্নতগুলি তারা বাদ দিয়ে তাদের মন গড়া বেদাত তারা সৃষ্টি করেছে, এতে কোনো সন্দেহ নাই। অথচ মানুষ যে সমস্ত দোয়া পড়ে আমল আখলাকের দিকে আহ্বান করা দরকার ছিল, যে সমস্ত দোয়া পড়ে মানুষ ফজিলত পাইতো, আল্লাহর নিকটবর্তী হইতো, আল্লাহর সান্নিধ্য লাভ করতো, এবং যে সমস্ত জিকিরগুলো ফরজ নামাজের পরে ছিল এইগুলিতে মানুষের কাছে উৎসাহ দেওয়ার দরকার ছিল, এগুলি মানুষকে শেখানোর দরকার ছিল, এই পথে মানুষকে আহ্বান করার দরকার ছিল। এই জন্য তো তারা বেদাত করছে। ইমাম মালিক রহিমাহুল্লাহ এই কথাই বলছেন যে ওই জামানায়, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবীদের জামানায় যেটা সুন্নতের অন্তর্ভুক্ত নাই, যেটা দ্বীনের অন্তর্ভুক্ত নাই, আজও সেটা দ্বীন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সতর্ক করছে, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, বেদাত থেকে দূরে থাকো, নতুন আবিষ্কার কাজ থেকে দূরে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটি নতুন আবিষ্কার জিনিস হলো বেদাত, ওয়া কুল্লা বিদআতিন দালালা, আর প্রত্যেকটি বেদাত হলো পথভ্রষ্ট। সুতরাং এত কিছু দলিল থাকার পরও তারা শরীয়তের মাঝে কিভাবে বেদাত সৃষ্টি করে, কিভাবে নতুন জিনিস আবিষ্কার করে, মন গড়া, আল্লাহকে ভয় করে না তারা। সুতরাং এক্ষেত্রে আপনাকে অবশ্যই সবর করতে হবে, সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। কে বকা দিল আর কে গালি দিল, কে আমাদেরকে কি বললো, এটা তার বিষয়ে, সে আল্লাহর কাছে জবাব দিবে। অবশ্যই আমাকে আপনাকে সুন্নাহ রূপে প্রতিষ্ঠিত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে যেন বেদাতি আমল না করা হয়। বেদাতি আমল করলে আমল কবুল হবে না, স্পষ্ট কথা। আর শিরক করলে তো আরো অপরাধ, তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম তার ঠিকানা হবে। সুতরাং বেদাত মুক্ত আমল করতে হবে, সুন্নাহ ভিত্তিক আমল করতে হবে। সকল প্রকার অন্যায় অপরাধ, যেমন দুনিয়ার সাথে সম্পৃক্ত বা দিনের সাথে সম্পৃক্ত, দূরে থাকতে হবে। আমলের ক্ষেত্রে বেদাত থেকে দূরে থাকতে হবে, শিরক থেকে দূরে থাকতে হবে, তাওহীদ ভিত্তিক আমল করতে হবে, সুন্নাহ ভিত্তিক আমল করতে হবে। যদি কোনো সময় ভুল ভ্রান্তি ধরা পড়ে, কেউ যদি সত্যিকার অর্থে দলিল প্রমাণ দিয়ে সাব্যস্ত করে যে আমার আমল এটা ভুল, তাহলে আমরা সতর্ক হবো, এই নয় যে আমরা এটাই করব। এটা হলো মাপকাঠি। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদের সবাইকে সহিহ সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।